কারণ জেকের নিয়ে আমাদের সমাজে ভেজাল আছে কি নাই? কথা কন না কে আপনারা? জেকের নিয়ে অনেক ভেজাল আছে। এজন্য আমরা কোরআন থেকে জেকেরের কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি জিকরুল্লাহ, আল্লাহর জিকির, এই শব্দ নিয়ে গবেষণা করে কোরআনের ভেতরে এই শব্দটা পেয়েছি 270টি জায়গার ভেতরে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের কোনো জায়গার ভেতরে যদি একবার আল্লাহ পাক জিকরুল্লাহ, আল্লাহর জিকির করতে হবে এ কথা যদি বলতেন, তাহলে কি কথা কি দুর্বল হতো? কথা বলেন না। একবার বললেই যথেষ্ট হয়ে যেত। কিন্তু এক শব্দ আল্লাহ রাব্বুল আলামিন 270টি জায়গার ভেতরে ব্যবহার করছেন, বোঝার আর বাকি নাই যে এই শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। কোরআনের যত জায়গায় আল্লাহর জিকিরের কথা আছে, এক এক জায়গায় এক একটা অর্থে আল্লাহ পাক এটা ব্যবহার করছেন। জিকিরের একটা অর্থ নয়, অসংখ্য অর্থ আছে। আমি তাফসিরের কিতাবে সবগুলো পড়ার পরে প্রধান 6টা অর্থ পেয়েছি। এই 6টা অর্থ বলবো। আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াত যেটি, মুমিন বান্দার সামনে আল্লাহর জিকির করা হলে মুমিন বান্দার অন্তর ভয়ে কেঁপে ওঠে। এখানে কোন জিকির উদ্দেশ্য? এই কোরআন হলো এমন একটি কিতাব, এই কেরা কিতাবের ভেতরে মানুষের কোনো ব্যক্তিগত কোনো কথা নাই, ফেরেশতাদের কোনো কথা নাই, জিনদের কোনো কথা নাই। এই কোরআনের ভেতরে আমার নবীজি যদি নিজের পক্ষ থেকে দুই একটা কথা বানিয়ে বানিয়ে বলতেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাহলে আমি আমার নবীজির জিহ্বাটাকে টেনে ধরতাম। এই কোরআনের ভেতরে যত কথা আছে সব যিনি বলেছেন, একটু আওয়াজ করে বলুন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে কথা বলেছেন। কোরআনের সব কথা হলো আমার আল্লাহর। আল্লাহ যেই কথা বলেছেন সেই কথা কি কোনো ভুল হতে পারে নাকি? সেই কথা কি কোনো মিথ্যা হতে পারে নাকি? আমার ভাইয়েরা, কোরআন এটা মহাসত্য একটা কিতাব। এই কিতাবের ভেতরে আল্লাহর কালামের ভেতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শুরুতেই বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআন হলো এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, এই কিতাবের ভেতরে ভুল তো দূরের কথা, এই কিতাবের ভেতরে সন্দেহ পর্যন্ত নাই।
আমার ভাইয়েরা, কথাগুলো লক্ষ্য করবেন। কোরআন হলো এমন একটা কিতাব, এই কিতাবের ভেতরে ভুল নাই, সন্দেহ নেই। এরপরেও যারা সন্দেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ দিয়েছে, তাদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বে পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি আমার কোরআনকে নিয়ে, আমার কালাম নিয়ে যদি সন্দেহ করো, আমার কালাম নিয়ে যদি তোমরা সন্দেহ করো, তাহলে আমি তোমাদেরকে বললাম, আমার কালামের ভিতরে যেমন সূরা আছে, আয়াত আছে, আমার কোরআনের মতো একটা সূরা তোমরা বানিয়ে দেখাও, আমার কোরআনের আয়াতের মতো একটা আয়াত তোমরা বানিয়ে দেখাও। আমার ভাইয়েরা লক্ষ্য করবেন, এই কোরআন যখন নাজিল হলো তখন সেই যুগের মানুষেরা আরবি ভাষা নিয়ে তারা গবেষণা করত। আরবি ভাষার বড় বড় পণ্ডিত ছিল, বড় বড় কবি দার্শনিক ছিল, বড় বড় বিদ্বান ছিল। আরবি ভাষা তারা চমৎকার জানত। তারা যেন এই কোরআনটাকে নিয়ে সন্দেহ না করতে পারে, আল্লাহ জানিয়ে দিলেন, তোমরা যদি সন্দেহ করো তাহলে আমার কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করার পর আমার ভাইয়েরা, মক্কার বড় বড় কবি দার্শনিক সাহিত্যিকরা গবেষণা শুরু করে দিল, কোরআন, নতুন একটা কোরআন তারা বানাবে, কোরআনের মতো আয়াত বানাবে, কোরআনের সূরার মতো সূরা বানাবে। গবেষণা শুরু করে দিল। রাতের পর রাত চলে গেল, দিনের পর দিন চলে গেল, কিন্তু তারা আমার আল্লাহর কোরআনের সূরার মতো, আয়াতের মতো, কোরআনের মতো কোনো কোরআন তারা বানাতে পারল না। শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়ে বলল, কোরআন হলো এমন একটা কিতাব, কোরআন হলো এমন একটা গ্রন্থ, মানব কখনো রচনা করতে পারে না। এটা একটা মহাশক্তির কিতাব। এই কিতাবের মতো আমরা কিতাব কিয়ামত পর্যন্ত বানাতে পারবো না, কারণ এই কিতাব যিনি পৃথিবীর জমিনে নাজিল করেছেন, আরেকবার বলুন তো তিনি কে? এটা একটা মহাসত্য, মহাসত্য একটা কিতাব, যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে কোনো সন্দেহ নাই। এই কিতাব পৃথিবীর জমিনে এসেছে মানব জাতিকে আলোকিত করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিয়ে দিল। সে মেসেজ হলো যে হে পৃথিবীর মানুষ, তোমরা যদি পাঁচটা গুণ অর্জন করতে পারো তাহলে তোমরা সত্যিকারের মুমিন বান্দা হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আর সত্যিকারের মুমিন যদি হতে পারো তাহলে তোমাদেরকে আমি তিনটা পুরস্কার দেবো। সুবহানাল্লাহ। আগে আমরা পুরস্কারের কথা শুনি, এরপর গুণের কথা শুনব। এক নম্বর পুরস্কার আল্লাহ পাক বলেন, যারা মুমিন হয়ে যাবে, সত্যিকারের মুমিন, খাঁটি মুমিন, যাদের ইমানের ভিতরে কোনো ভেজাল থাকবে না, তাদের এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদের সম্মান, তাদের ইজ্জত, তাদের মর্যাদা বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহর কাছে তাদের সম্মান অনেক বেশি। পৃথিবীর মানুষ তাকে সম্মান দিক বা না দিক, আমি আল্লাহর কাছে তাদের সম্মান অনেক বেশি। দুনিয়াতেও সম্মানিত করব, মৃত্যুর পরে কিয়ামতের দিনে সম্মানিত বানাবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি পাঁচটা গুণ অর্জন করতে পারো তাহলে তোমরা সত্যিকারের মুমিন বান্দা হতে পারবে। আর মুমিন বান্দা হলে আমি আল্লাহ তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। কয়টা পুরস্কার? এক নম্বর হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক বলেন, এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহর কাছে তোমাদের দাম বেড়ে যাবে। ওয়া মাগফিরাতুন, দুই নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। এরপরে ওয়ায়ারযুকুহু, ওয়ায়ারযুকুহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এরপর আল্লাহ বলেন ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রিজিক, সম্মানিত রিজিক আমি আল্লাহ তোমাদের দান করব। সুবহানাল্লাহ। সম্মান বৃদ্ধি করবেন, জীবনের গুনাহ মাফ করবেন এবং উত্তম রিজিক দান করবেন। এগুলো প্রত্যেকটার ব্যাখ্যা খুব লম্বা। আল্লাহ পাক দুনিয়াতে উত্তম রিজিক দেবে এবং মৃত্যুর পরে জান্নাতের ভেতরে প্রবেশ করায় আল্লাহ পাক উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। কয়টা গুণ? পাঁচটা গুণ। কয়টা গুণ ভাই? পাঁচটা গুণ। আসুন আমরা সেই পাঁচটা গুণ কোরআন থেকে শুনে নিই। এক নম্বর গুণ বলতে কি আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিন তো তারা, নিশ্চয় মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর জিকির করা হলে আল্লাহর ভয়ে তাদের অন্তরটা কেঁপে ওঠে। মুমিন হলো তারা যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে, তারা হলো মুমিন। আমার ভাইয়েরা, এখানে তাদের সামনে আল্লাহর জিকির করা হলে অন্তর কেঁপে ওঠে। এখন এই জিকির শব্দ একটা ব্যাপক শব্দ, এটা ব্যাখ্যা না করলে আপনারা বুঝবেন না। কারণ জিকির নিয়ে আমাদের সমাজে ভেজাল আছে কি নাই? কথা কন নাকি আপনারা? জিকির নিয়ে অনেক ভেজাল আছে। এজন্য আমরা কোরআন থেকে জিকিরের কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি জিকরুল্লাহ, আল্লাহর জিকির, এই শব্দ নিয়ে গবেষণা করে কোরআনের ভেতরে এই শব্দটা পেয়েছি 270টি জায়গার ভেতরে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের কোনো জায়গার ভেতরে যদি একবার আল্লাহ পাক জিকরুল্লাহ, আল্লাহর জিকির করতে হবে এ কথা যদি বলতেন, তাহলে কি কথা কি দুর্বল হতো? কথা বলেন না। একবার বললেই যথেষ্ট হয়ে যেত। কিন্তু এক শব্দ আল্লাহ রাব্বুল আলামিন 270টি জায়গার ভেতরে ব্যবহার করছেন, বোঝার আর বাকি নাই যে এই শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। কোরআনের যত জায়গায় আল্লাহর জিকিরের কথা আছে, এক এক জায়গায় এক একটা অর্থে আল্লাহ পাক এটা ব্যবহার করছেন। জিকিরের একটা অর্থ নয়, অসংখ্য অর্থ আছে। আমি তাফসিরের কিতাবে সবগুলো পড়ার পরে প্রধান 6টা অর্থ পেয়েছি। এই 6টা অর্থ বলবো। আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াত যেটি, মুমিন বান্দার সামনে আল্লাহর জিকির করা হলে মুমিন বান্দার অন্তর ভয়ে কেঁপে ওঠে। এখানে কোন জিকির উদ্দেশ্য? জিকিরের অনেক অর্থ, এখানে কোন অর্থ উদ্দেশ্য, এটা আপনাদেরকে বুঝে বোঝানোর পরে আমি আলোচনার সামনের দিকে যাব। আমার ভাইয়েরা, জিকিরের যতগুলি অর্থ আছে, জিকির শব্দ, তার ভিতরে এক নম্বর অর্থ হলো জবান দ্বারা আল্লাহকে স্মরণ করা। জবান দ্বারা বলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান দ্বারা আল্লাহকে স্মরণ করা, জবানে আল্লাহর নাম, আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, এটা হলো জবানের জিকির। কোরআনুল কারীমে এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যুকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে জানিয়ে দিলেন, হে পৃথিবীর ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর বেশি বেশি জিকির করো। আমার ভাইয়েরা, সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরগণ বলেন, এখানে যেই জিকির শব্দের কথা, জিকির শব্দ আল্লাহ ব্যবহার করলেন, তোমরা আমি আল্লাহর বেশি বেশি জিকির করো। এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো জবান দ্বারা আমি আল্লাহর নামগুলো উচ্চারণ করো। তাহলে জিকিরের এক নম্বর অর্থ হলো জবান দ্বারা আমার আল্লাহকে স্মরণ করা। জিকিরের এক নম্বর অর্থ কি? জবান দ্বারা আল্লাহকে স্মরণ করা। সকালে কিছুক্ষণ, সন্ধ্যায় কিছুক্ষণ, যখন সময় পাওয়া যায় আল্লাহ আল্লাহ বলা, সুবহান আল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহ, যখনই সময় পাও তখনই বলা। এটা হলো জবানের জেকের। জেকেরের দুই নম্বর অর্থ হলো, জেকের অর্থ হলো নামাজ। আল্লাহু আকবার বলেন। জেকের অর্থ হলো নামাজ। নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন জেকের বলেছেন। কোরআনটা খুলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহুল আকবার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীলতা, বেহাপনা, গুনাহ থেকে ফিরিয়ে আনে। কারণ এই নামাজ হলো সবচেয়ে বড় জিকির। সবচেয়ে বড় জিকির কি? নামাজ। নামাজ হলো সবচেয়ে বড় জিকির। আমার ভাই, আমার বড় আফসোস লাগে, আমাদের দেশের কিছু মানুষকে আমরা দেখতে পাই, আমি মনে করি এই এলাকায় নাই, কিন্তু আমার এলাকায় আছে কিছু মানুষ সারা রাত জিকির করে, সারা রাত জিকির করে, মাইক বাজায়, হ্যাঁ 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 জিকির করে, কিন্তু বড় আফসোস ফজরের নামাজ পড়ে না, এশারের নামাজও পড়ে নাই, ফজরের নামাজও পড়ে নাই, কিন্তু সারা রাত জিকির করে। এমন জাকের পার্টি আছে কি নাই? কিন্তু আমার আল্লাহ বললেন সবচেয়ে বড় জিকির হলো নামাজ। নামাজকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বড় জিকির বলেছে। সুতরাং যারা নামাজকে বাদ দে আল্লাহ আল্লাহ জিকির করুক আর খাজা বাবার জিকির করুক, এরা ভণ্ড ছাড়া অন্য আর কিছু নয়। ঠিক কিনা ধরে বলেন আমার ভাইয়েরা? তাহলে জেকেরের দুই নম্বর অর্থ হলো, জেকের অর্থ নামাজ। জেকেরের তিন নম্বর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নম্বর অর্থ হলো জেকের মানে হলো পুরো কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন জিকির বলেছেন। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ জিকির নাজিল করেছি, আর এই জিকিরকে আমি কিয়ামত পর্যন্ত হেফাজত করব। পৃথিবীর কোনো শক্তি এই জিকিরের কোনো ক্ষতি করতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন আমি জিকির নাজিল করেছি। এই জিকির দ্বারা উদ্দেশ্য কি? সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরগণ বলেন এখানে আল্লাহ পাক জিকির নাজিল করেছেন, অর্থাৎ জিকির মানে হলো আল্লাহর কোরআন। জিকির মানে কি? আরো জোরে বলেন, জিকির মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন পুরো 30 পারা কোরআনকে জিকির বলেছেন। আমার ভাইয়েরা, কোরআনটা তেলাওয়াত করা জিকির, কোরআন শোনা জিকির। আল্লাহু আকবার, সাধারণ জিকির নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুজ জিকির তিলাওয়াতিল কোরআন। কোরআন তেলাওয়াত করা সবচেয়ে সুন্দর জিকির, আফজালুজ জিকির, উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। আমার ভাইয়েরা, আমাদের সমাজে অনেক মানুষ আছে 20 বছর 30 বছর পীর সাহেবের মুরিদ, কিন্তু বড় আফসোস 6 তাসবির জিকির পালন করে, 12 তাসবির জিকির পালন করে, তাহাজ্জুদের সময় উঠে 1500 বার জিকির করে, রাত্রে 1500 বার জিকির করে, দিনে 1500 বার জিকির করে। মুরব্বীকে জিজ্ঞাসা করি, এই আমল আপনি কত বছর ধরে করতেছেন? বলে 30 বছর ধরে এই আমল আমি করি। আমি জিজ্ঞাসা করি, কোরআন তেলাওয়াত করতে পারেন নাকি? বলে হুজুর সব পারি, কিন্তু কোরআনটা আমার কাছে কঠিন লাগে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার আল্লাহ বললেন কোরআন হলো সবচেয়ে উত্তম জিকির। তুমি কোরআন পড়তে পারলে না, কোরআনকে বাদ দিয়ে শুধু খাজা বাবার জিকির করো, তুমি মুমিন নাও, তুমি ভণ্ড। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ বললেন কোরআন হলো সবচেয়ে উত্তম জিকির, এজন্য কোরআন তেলাওয়াত করা দরকার আছে কি নাই? আমার ভাই, কোরআনটাকে আল্লাহ পাক জিকির বলেছেন। তাহলে জিকিরের একটা অর্থ পেলাম কোরআন তেলাওয়াত করা, কোরআন পুরো কোরআনটা জিকির। জিকিরের আরেকটা অর্থ কি? জিকিরের অর্থ আরেকটা হলো আনুগত্য। আল্লাহর আনুগত্যকে আল্লাহ পাক জিকির বলেছেন। কোরআনটা খুলে দেখেন, আল্লাহ পাক বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার, আরো আসতে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। এই আয়াত আমি গবেষণা করতে গিয়ে দেখলাম এখানে আল্লাহ জিকির বারা কি বুঝাইছে, মুফাসসিরগণ উল্লেখ করছেন। আল্লাহ বুঝাইছেন, বান্দা তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, আমি আল্লাহ আমি ওই আনুগত্যর প্রতিদান দান করব।
আমি আল্লাহর আনুগত্য করাও, তার প্রতিদান, তার পুরস্কার আমি তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আনুগত্য করা এটাও একটা জিকির। আপনাদের খারাপ লাগে? শেষ করে দেবো ভাই। আমার ভাইয়েরা, কোরআন থেকে আলো, তাহলে জেকেরের একটা বললাম অর্থ পেলাম আল্লাহর আনুগত্য করা। জেকেরের আরেকটি অর্থ হলো উপদেশ, কোরআন হাদিসের উপদেশ, এগুলোকেও আল্লাহ পাক জেকের বলেছেন। এই তো আমি আলোচনা করতেছি, আপনারা শুনতেছেন, এইগুলোর মজমা, এইগুলোর পরিবেশকে কথা বলা শোনা, এগুলোকেও আল্লাহ পাক জেকের বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উযকুর ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজিকে লক্ষ্য করে বলেন, নবীজি আপনি উযকুর জিকির করেন, ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, কারণ এই জিকির হলো মুমিন বান্দাদের জন্য উপকারী। আমি তাফসিরের কিতাবে পড়েছি, এখানে আমার রসুলকে আল্লাহ পাক লক্ষ্য করে বলেছেন, আপনি কোরআন থেকে মানুষদেরকে উপদেশ দেন, আর মুমিন বান্দার জন্য এই উপদেশ হলো উপকারী। কোরআন হাদিসের কথা, এগুলোও জিকির। সুবহানাল্লাহ। আমার ভাইরা, জিকিরের আরেকটি অর্থ হলো, আমি খুব সংক্ষেপে কথাগুলো বলতেছি। জিকিরের আরেকটি অর্থ হলো, কয়টা অর্থ পেলেন? জিকিরের একটা অর্থ আমরা পেয়েছি জবান দ্বারা আল্লাহকে স্মরণ করা। 2 নম্বর অর্থ পেয়েছি নামাজ। 3 নম্বর অর্থ পেয়েছি কোরআনুল কারীম। 4 নম্বর অর্থ পেয়েছি আল্লাহর আনুগত্য করা। 5 নম্বর উপদেশ, কোরআন হাদিসের উপদেশকে আল্লাহ পাক জিকির বলেছে। 6 নম্বর হলো আহকামি শরঈয়া, শরীয়তের বিধিবিধানকে আল্লাহ রাব্বুল আলামিন জিকির বলেছেন। সুবহানাল্লাহ। কোরআন কারীম আল্লাহ বলেছেন, ওমা ইউরিদান যিকরি রব্বিহি, যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করব। বলেন নাউজুবিল্লাহ। এখানে জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে মানে আল্লাহর বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর আইন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে ফেলে দেবে। বলেন না নাউজুবিল্লাহ। আহকামি শরিয়া, আল্লাহর আইন ব্যবস্থা, এটাকেও আল্লাহ জিকির বলেছেন। আমার ভাইয়েরা, আল্লাহর দেওয়া আইন আছে কি নাই? কোনো মানুষ জেনা করলে সেই জেনা শাস্তি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন কি না? যে কয়জন আছেন একটু কথা বলেন আমার সঙ্গে। একজন জেনা করছে, তখন আল্লাহর আইন আছে কোরআনের ভিতরে, কোরআনের ফাইসালা আছে। সে জেনা করছে, সে অবিবাহিত হলে তাকে দোররা মার, আর বিবাহিত হলে মাটির ভিতরে তাকে গাড় দিয়ে তাকে পাথর মেরে শেষ করে দেওয়া। এটা এই আইন, এই ফাইসালা কার? আল্লাহ। কেউ মদ পান করছে, তাহলে তার বিচার কি? আল্লাহর ফায়সালা, তাকে 80টা বেতের আঘাত করো।
কেউ চুরি করছে, ফায়সালা কি? আল্লাহর আইন কি? তার হাত কেটে দাও। এগুলো আল্লাহর বিধান, আল্লাহর আইন। এগুলোকে আল্লাহ পাক জিকির বলেছেন। সুবহানাল্লাহ।